Bangladeshi student, আপনাদের জন্য এই ভিডিওটা করছি। ইতালিতে দু হাজার পঁচিশ সাল থেকে বিভিন্ন স্টুডেন্টের জন্য যত ধরনের স্কলারশিপ দেবে সেটা ইউরোপের আর কোনো দেশে দেবে না। স্কলারশিপের ছড়াছড়ি। আপনারা যারা ইউরোপে আসতে চান বা এখন পর্যন্ত আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, কিন্তু আপনাদের কোনো ধারণাই নেই ইটালির ইউনিভার্সিটিগুলি কত ফ্যাসিলিটি দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ইটালিতে পড়তে গেলে ইউনিভার্সিটির কোনো খরচ নাই, আপনাকে ফ্রিতে পড়াবে, এমনকি আপনাকে প্রতি বছর আট থেকে এগারো লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ দেবে। ইটালির গভর্নমেন্ট, ইটালির রাজনৈতিক দলগুলো ডিসিশন নিয়েছে যারা ইটালিতে পড়তে আসবেন তাদেরকে যেন ইটালিয়ান পিআর দেওয়া হয়, মানে পার্মানেন্ট রেসিডেন্স দেওয়া হয়। বারো মাস থেকে আঠারো মাসের মধ্যেই আপনি ইটালিতে লিগেলভাবে, বৈধভাবে থাকার পারমিশন নিতে পারবেন। এটা ইউরোপের কোনো দেশে নেই। অন্য অন্য দেশে তো বাচ্চা হলেও, যেমন ফিনল্যান্ড, নরওয়ে, সুইডেন বা সুইজারল্যান্ড, সেসব দেশে তো বাচ্চা হলেও আপনাকে কোনো সুযোগ সুবিধা দেয় না, এমনকি আপনাকে কোনোভাবে ইটালিতে বা ওইসব দেশে থাকার পারমিশন দেয় না। কিন্তু ইটালিতে ইটালিতে আপনাকে সব দেবে। আপনি পড়াশোনা করতে আসেন, আপনি বারো মাস বা আঠারো মাস পরে এখানে লিগেল হতে পারবেন। আপনার যদি বাচ্চা এখানে জন্ম হয়, ইটালিয়ান সন্তানরা যেই সুযোগ সুবিধা পায় সেটাও আপনি পাবেন। কিসের জন্য ওয়েট করছেন? মিলানোতে আমাদের কনসাল্টিং ফার্ম আছে, রোমে আছে, নাপোলিতে আছে। বাংলাদেশ থেকে আপনারা যারা পড়তে চান আমার সাথে সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করতে পারেন। আমার টেলিফোন নাম্বার দিয়ে দেব। এই বছরে আমি চাই বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলি ফলো করে কমপক্ষে দুই থেকে তিন হাজার স্টুডেন্টরা যেন ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি করতে আসতে পারে ইটালিতে। কারণ বর্তমানে ইটালিয়ান গভর্নমেন্ট যে সুযোগ দিচ্ছে, বাংলাদেশের সন্তানরা, বাংলাদেশে অনেক যোগ্যতা সম্পন্ন স্টুডেন্ট আছে যারা সুযোগের অভাবে নিজেদেরকে এক্সপ্লোর করতে পারছে না, নিজেদেরকে শো করতে পারছে না, তারা সবাই ইটালিতে এসে তাদের একটা নিশ্চিত ভবিষ্যৎ করতে পারবে। এটাই আমার উদ্দেশ্য। যে কোনো প্রয়োজনে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। As soon as possible we want more than three thousand student in Italy. Take care.